নেচে গেয়ে গান গেয়ে উচ্ছ্বাস করে বেহায়া উদ্দীপনা অশ্লীলতা দেখিয়ে, হ্যাঁ অস্ট্রেলিয়া কি করলো, তারপরে আমেরিকা কি করলো, এখন বাংলাদেশে করতে হবে, আমাদের উচ্ছ্বাস করতে হবে, আমাদের গা ভাসায় দিতে হবে। প্রতিনিয়ত আমরা বিপদের উপর দিয়ে যাচ্ছি, বিপদের পর বিপদ আসছে, ভূমিকম্প হচ্ছে, ভূমিধস হচ্ছে। এগুলো নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো তওবা নেই, এগুলো নিয়ে আল্লাহ তাআলার কাছে কোনো ইস্তেগফার নাই, এগুলো নিয়ে আমাদের কোনো ভয় নাই, ভীতি নাই। আমরা আছি মৌজ আর মাস্তি নিয়ে, আমরা আছি বর্ষবরণ নিয়ে। এই বর্ষবরণের নামে যে মহাপাপ আসছে, এই পাপ থেকে যদি আমরা বেঁচে থাকতে না পারি, ওয়াত্তাকু ফিতনাতাল্লা তুসিবান্নাল্লাযীনা যালামু মিনকুম খাসসা, ওই পাপের কারণে যেই ভয়াবহ আযাব ধেয়ে আসবে, ওই আযাব থেকে আমি আপনি খতিব সাহেব, আলেম সাহেব আর মসজিদের সেক্রেটারি আর সভাপতি সাহেব কেউ রক্ষা পাবেন না, সব একাকার হয়ে যাব। ওই আযাবে সবাইকেই নিমজ্জিত হতে হবে, এটা আল্লাহ তাআলা বলেছেন। এই জন্য আমাদেরকে সতর্ক হতে হবে। আরেকটা বিষয় নিয়ে আমি কথা বলবো, যেটা হয়তো আমাদের অনেকের ভালো লাগতে পারে, ভালো নাও লাগতে পারে, কিন্তু আমি কেবল আপনাদেরকে এই জন্য বলবো, ভালো না লাগলে আমাকে ক্ষমা করবেন। আমি আমার কথা বলবো না, আমি যা বলবো কোরআন এবং সুন্নাহ থেকে বলবো। অত্যন্ত আফসোসের সাথে লক্ষ্য করেছি, খুব দুঃখের সাথে দেখেছি, যারা সোশ্যাল মিডিয়াতে আছেন, প্রত্যেকেরই সোশ্যাল আইডি আছে, অনেক আমাদের বন্ধুবান্ধব আমরা যাদেরকে চিনি, এমনকি এমনও দেখেছি যে ভাইটা হজ করেছেন, ওমরা করেছেন, গায়ে তার সাদা কাপড়, এহরামের কাপড় জড়িয়ে আছেন, ওনার ওখানেও একটা ট্যাগ লাইন ছিল যে উনি হলি ক্রিসমাস ডে এটাকে উনি সম্বোধন করে welcome জানিয়েছেন। আসলে সমস্যাটা হলো উনি হয়তো জানেন না ক্রিসমাস ডে মানে কি। এ তো গতকালকে যেটা পালন হয়ে গেছে, আমাদের অনেক মুসলমান ভাইয়েরা এটাকে খুব ঘটা করে পালন করেছেন। অনেকে মনে করেছেন সমস্যা কি, সব ধর্ম একসাথে একাকার করে ফেলবো, হ্যাঁ ওনার ধর্ম আমি, আমার ধর্ম উনি, সব পালন করব, একসাথে গিয়ে সেলফি তুলব। কিন্তু মজার ব্যাপার হলো কি, আমাদের অবস্থাটা হয়ে গেছে ওই যে ছোটবেলায় একটা গল্প পড়েছিলাম, মনে আছে আপনাদের? যে গল্পটা ছিল শেয়াল আর কুমিরের বাচ্চার। হ্যাঁ, কুমিরের 7 বাচ্চা পড়তে দিয়েছে শিয়াল পণ্ডিতের কাছে, আর শিয়াল পণ্ডিত একটা একটা করে কুমির 2 দিন পর পর গলদকরণ করে, আর যখন মা কুমির দেখতে আসে তখন ওই একই বাচ্চা ঘুরায় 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 দেখায়। আর কুমির তো মহা খুশি যে আমার বাচ্চারা খুব পণ্ডিত হয়ে যাচ্ছে। আজকে আমরা যারা মুসলমান, আমরা এমন অনেক ক্ষেত্রে ধূর্ত শিয়ালের পাল্লায় পড়ে যাই।
এবং ধূর্ত শিয়ালের পাল্লায় পড়ে তখন আমাদের কি অবস্থা হয় জানেন? আমরা মনে করি ভালোই তো আছি, ভালোই তো হচ্ছে। আপনি হয়তো জানেন না যে আপনার ইমানটাকে কিভাবে আপনি বিসর্জন দিয়ে দিচ্ছেন। আপনার ইমান নামক মহাসম্পদ, যেই কথাটা একটু আগে বলেছি, আল্লাহ তাআলা সবাইকে ডাকেন নাই, আলাদা করে আপনাকে ডেকেছেন। সেই আপনার স্বকীয়তা কেউ কেউ নষ্ট করে দিচ্ছে বা আপনি নিজে নষ্ট করে ফেলছেন, আপনার খবরও নাই। আপনি ক্রিসমাস ডেতে আপনি তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছেন, বার্তা পাঠাচ্ছেন। আপনি মাঝে মাঝে বিভিন্ন রেওয়াজ, রসম আর ভিন্ন ভিন্ন ধর্মের বিভিন্ন দিবসে আপনি শুভেচ্ছা বার্তা পাঠান। আপনি মনে করতে পারেন এটা তো মানবিকতা। না ভাইয়া, যার যার ধর্ম উৎসব তার তার হবে। আপনাকে খেয়াল রাখতে হবে, আপনি যদি অধিকাংশের অন্তর্ভুক্ত হন তাহলে আপনার দ্বারা তাদের জন্য কোনো ক্ষতি না হয়, এটা আপনাকে খেয়াল রাখতে হবে। কিন্তু তাদের জায়গায় আপনি মিশে যেতে পারবেন না, কারণ আপনি জানেন না যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ব্যাপারে কি বলেছেন। আপনি চিন্তাও করতে পারবেন না আপনি আমি সাধারণভাবে যেই কাজটা করছি সেটা কতটা ভয়াবহ। আরেকটা মজার ব্যাপার হলো যে ওনারা যেই দিবসগুলো পালন করেন, এই দিবসের ক্ষেত্রেও আর কি তথ্য উপাত্ত এগুলো পাওয়া যায় না। যেমন আমি যদি বলি যে প্রথমত ওনারা যা ক্রিসমাস ডে পালন করে থাকেন বা গতকালকে করেছেন, এটা মূলত ওনারা বলে থাকেন যে স্রষ্টার জন্মদিন, নাউযুবিল্লাহি মিন যালিক। হ্যাঁ, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তারা আল্লাহর পুত্র মনে করে থাকেন এবং ওনারা মনে করেন যে ওই দিন তাদের স্রষ্টার, তাদের প্রভুর জন্ম হয়েছে। তারা ত্রিদেবীতে বিশ্বাস, তিনজনে একটা ফ্যামিলি এবং এই একটা ফ্যামিলিতে তারা বিশ্বাস করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই যে ফ্যামিলি তারা বিশ্বাস করেন, আল্লাহ রব্বুল আলামিনের কি কোনো পরিবার আছে? সূরা ইখলাসে আল্লাহ তাআলা কি বলেছেন? লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমরা কেবল সুবহানাল্লাহ পড়তে জানি, কিন্তু মূলে প্রবেশ করতে পারি না। একটা হাদিস তো শুনেছেন যে সূরা ইখলাস পবিত্র কোরআনের এক তৃতীয়াংশ, শুনেছেন না? এই জন্য আমরা কি করি বলেন তো? আমরা খুব বুদ্ধিমান, আমরা বলি সবাই তিনবার সূরা ইখলাস পড়েন। আমরা মনে করি যে তিনবার সূরা ইখলাস পড়লে পবিত্র কোরআন খতমের সওয়াব পাওয়া যায়। আসলে মূল বিষয় তো এইটা না। মূল বিষয় হলো আল্লাহ রব্বুল আলামিন কোরআনকে যদি তিন ভাগে ভাগ করে থাকেন, তাওহীদ, রিসালাত, আখিরাত। আর সূরা কাফিরুনের মাধ্যমে আল্লাহর নবী বুঝিয়েছেন পবিত্র কোরআনকে যদি চার ভাগে ভাগ করা হয়, তাওহীদ, শিরিক, রিসালাত, আখিরাত। তাহলে আপনি যদি সূরা ইখলাস পড়েন, পুরা কোরআনকে তাওহীদ, রিসালাত, আখিরাত এই তিন ভাগের এক ভাগ হলো তাওহীদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাওহীদের ব্যাপারে পুরো কোরআনে যা অবতীর্ণ করেছেন তার নির্যাস রব্বুল আলামিন সূরা ইখলাসে নাজিল করেছেন। এই জন্য সূরা ইখলাস হলো এমন একটি সূরা যা পুরা কোরআনের এক তৃতীয়াংশ। কিন্তু আমরা সূরা ইখলাসের ভিতরে প্রবেশ না করে আমরা বাইরে দিয়ে তিনবার সূরা ইখলাস পড়ে মনে করি এক খতম কোরআনের সওয়াব পেয়েছি। আসলে আল্লাহ তাআলা কি কারণে সূরা ইখলাস নাজিল করেছেন, কি কারণে নবী মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা ইখলাসকে পবিত্র কোরআনের এক তৃতীয়াংশ ঘোষণা করেছেন, এটা আমরা স্পর্শ করতে পারি নাই বলেই হজের ছবি আমার গায়ে, হ্যাঁ হজের ছবি দেওয়া ফেসবুকে, কিন্তু ওখানে আমি আমার ছবি সহকারে আমি দিয়ে দিচ্ছি যে ক্রিসমাস ডেতে শুভেচ্ছা জানাচ্ছি। অথচ আপনি যেখানে দাঁড়িয়ে ছবিটা তুলেছেন ওইটাই তো তাওহীদের সবচাইতে বড় জায়গা পৃথিবীর মধ্যে, তাই নয় কি? কিন্তু আমরা বুঝি না। এই জন্য বলছি যে আমরা অনেক সময় না বুঝেও আমরা আমাদের ইমানটাকে বিসর্জন দিয়ে দিই। সম্মানিত ভাইরা আমার, এই জন্য আসলে তারা যেটাকে বলবেন যে আমাদের স্রষ্টার জন্ম, আমরা এটাকে কোনোদিন মেনে নিতে পারি না। আমরা বলবো হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বান্দা ছিলেন এবং তিনি প্রেরিত রাসূল ছিলেন, তিনি সম্মানিত, কিন্তু তিনি আল্লাহর পুত্র নন, নাউযুবিল্লাহি মিন যালিক। এটা পবিত্র কোরআনের মধ্যে স্পষ্টভাবে আসছে। এবং মজার ব্যাপার হলো, যারা ক্যাথলিক তারা মনে করেন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামের জন্ম হয়েছে 25শে ডিসেম্বর। যারা অর্থোডক্স তারা মনে করেন তার জন্ম হয়েছে 7ই জানুয়ারি। কিন্তু মজার ব্যাপার হলো পবিত্র কোরআন সেই জন্মসূত্রটা বলে দিয়েছে। সেটা কি সূরা মারিয়াম খুলেন, 25 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ওয়াহুজ্জি ইলাইকি বিজিদইন নাখলা তুসাকিত আলাইহি রাতাবান জানিয়া। ওনারা বলছেন শীতকালে, আর কোরআন বলছে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন অনুভব করলেন পৃথিবীতে ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আসছেন এবং তাকে বলা হলো যে তুমি আলাদা একটা জায়গায় অবস্থান নাও, এবং তাকে একটা খেজুর গাছের নিচে অবস্থান করতে বলা হয়েছে, এবং ওনাকে বলা হয়েছে যে তুমি ওয়াহুজ্জি ইলাইকি বিজিদে নাখলা, খেজুর গাছ ধরে নাড়া দিলে তুসাকিত আলাইহি রতাবান জানিয়া, কাঁচা পাকা খেজুর পড়বে এবং ওটা উনি খাবেন, খেয়ে উনি শক্তি অর্জন করবেন। তার মানে কাঁচা পাকা খেজুর গ্রীষ্মে হয়, গরমের মধ্যে হয়, শীতকালে হয় না। তো পবিত্র কোরআন বলছে যে ওনার জন্ম গরমে হয়েছে, আর অর্থোডক্স এবং ক্যাথলিক ভাইয়েরা বলছেন যে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্ম শীতকালে হয়েছে। এটা ওনাদের বিষয়। কিন্তু আমাদের যে বিষয় হলো, আপনি মুসলমান হয়ে ওনাদের ধর্মে প্রবেশ করতে পারবেন না, এটা আপনার জন্য হারাম। আপনি যদি তাকে শুভেচ্ছা জানান, তার মানে হলো তার মতের সাথে আপনি একমত পোষণ করছেন। ভাই, এটা তো দূরের কথা। মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে ছিলেন, ঘর থেকে বের হলেন, মসজিদে নববীতে আসলেন। ওই মুহূর্তে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে একটা তাওরাতের পৃষ্ঠা ছিল, তাওরাতের পৃষ্ঠা ছিল, উনি সেটা পড়ছিলেন। উনি যখন এটা পড়ছেন তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামনে আসলেন। ওনার চেহারা মোবারক লাল টকটকে হয়ে গেল। ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকিয়ে ভয় পেয়ে গেলেন। উনি থরথর করে কাঁপতে লাগলেন। উনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কি কোনো ভুল হয়ে গেছে? আল্লাহর নবী বললেন, তুমি এটা কি পড়ছো? তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো তাওরাত পড়ছিলাম এবং তাদের কথাগুলো আমি পড়ার চেষ্টা করছিলাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি জানো না আল্লাহ তাআলা পবিত্র কোরআন নাজিল করেছেন? অর্থাৎ তাওরাতের চাইতে তাওরাতের মধ্যে যা আছে, ইনজিলের মধ্যে যা ছিল, এই সব কিছু নির্যাস তো পবিত্র কোরআনে এসছে। তাহলে তুমি কেন আবার ব্যাকডেটেড হয়ে ওই পুরনো জিনিস পড়ছো? তুমি তো লেটেস্ট জিনিসটা পড়বা যেটা আল্লাহর পক্ষ থেকে সর্বশেষ নাজিল হয়েছে। তাহলে তুমি কেন কোরআন পড়ছো না? সাথে সাথে ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ওমর, আমার জীবন আপনার জন্য কোরবান হোক, আমি আর কোনোদিন এগুলো ধরব না। এই হলো বিষয়। আর আমরা শুভেচ্ছা জানাই। আমাদের অবস্থাটা হয়েছে ওই যে ওই বাড়ির লোক কি করলো, ওই বাড়ির পড়োশি কি করলেন, অমুক ভাবি কি করলেন, অমুক ভাই কি করলেন, আমাকেও সেটা করতে হবে। এবং এই ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো কঠিন একটা কথা বলেছেন, সেটা হলো অচিরেই আমার উম্মতের অবস্থাটা এমন হবে যে তারা তাদেরকে দেখে দেখে তারা যদি এক বিঘত অগ্রসর হয় তারাও এক বিঘত অগ্রসর হবে, তারা যদি গর্তের মধ্যে প্রবেশ করে তারাও সেই গর্তের মধ্যে প্রবেশ করবে। তখন সাহাবায়ে কেরাম আজমাইন জিজ্ঞেস করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, কাদের অনুসরণ করবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কাদের আবার? ইহুদি এবং নাসারাদের।
আমরা আজকে সেই গর্তে প্রবেশ করছি। তাদেরকে আমরা আমাদের আদর্শ মনে করছি, তাদের কাজ আমাদের ভালো লাগে, তাদের কথা আমাদের ভালো লাগে, তাদের কাজকর্ম আমাদের ভালো লাগে, তাদের আচার আচরণ আমাদের ভালো লাগছে, তাদের ধর্মীয় রীতিনীতি আমাদের ভালো লাগছে। মনে রাখবেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। আল্লাহ তাআলা আপনাকে একটা চমৎকার একমাত্র জীবন বিধান দেওয়া সত্ত্বেও আপনি সেই জীবন বিধানের বাইরে গিয়ে অন্য কারো মত, অন্য কারো পথ, কোনোটাকে যদি আপনি ভালোবাসেন, অগ্রাধিকার দেবার চেষ্টা করেন, হৃদয়ে ধারণ করবার চেষ্টা করেন, স্থান দেবার চেষ্টা করেন, তাহলে আল্লাহর নবী আপনার জন্য বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। কাল কিয়ামতের ময়দানে তুমি যাদেরকে ভালোবাসতে তাদের সাথেই তোমার হাসর নাসর হবে। এবার আপনি ডিসাইড করুন আপনি কি করবেন। সম্মানিত ভাইয়েরা আমার, এই কথার পরিপ্রেক্ষিতে যেই কথা না বললেই নয়, এই যে সামনে আরও একটা দিন আমাদের সামনে আসবে, যেটাকে আমরা বলবো আযাবুন আলিম। হ্যাঁ, একটা যন্ত্রণাদায়ক শাস্তির দিন আমাদের সামনে আসতেছে। সেটা কি? আমরা 31st উদযাপন করব। আমরা বছরকে বিদায় জানাবো, নতুন বছরকে বরণ করব। ইসলামে বছরকে বিদায় জানানো, নতুন বছরকে বরণ করা, এটার কোথাও কোনো কিছু পেয়েছেন নাকি আপনারা? কোথাও আছে? আপনি কোনটাকে নতুন বলবেন আর কোনটাকে পুরনো বলবেন? আপনি পুরনো জিনিসকে, আপনার গায়ের জামা হোক, আমার গায়ের জামা হোক, খাবার হোক, অনেক কিছু পুরনো হিসেবে ব্যবহার করা যায়। কিন্তু আল্লাহ তাআলা আমাদের জীবনে এমনই একটা নিয়ামত দিয়েছেন যেটা কোনোদিন পুরনো হিসেবে তাকে আর ধরা যায় না, সেটা হলো সময়। ওয়াল্লাযী জাআলা আশ-শামসা দিয়াআন ওয়াল কামারা নূরান ওয়া কদ্দারাহু মানাযিলা লিতা'লামু আদাদা আস-সিনিনা ওয়াল হিসাব। আল্লাহ তাআলা রাত এবং দিন দিয়েছেন, আপনাকে আমাকে সময়ের চাকায় চড়িয়েছেন। সূরা আসরের দিকে খেয়াল করে দেখুন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। এমন একটা সময়ের বাহনে আমি আপনি চড়েছি যে আমি আপনি সবাই ক্ষতিগ্রস্ত হচ্ছি। অর্থাৎ কি, আমাদের ক্ষয় হচ্ছে। ক্ষতিগ্রস্ত মানে কি, আপনার আমার পুঁজি চলে যাচ্ছে, সময় চলে যাচ্ছে। এই সময় আপনি ধরে নিয়ে আসতে পারবেন না। আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ তিনি বলেছেন, সময় হলো এমন দুর্লভ জিনিস, এটাকে কোথাও আটকে রাখা যায় না, এটা সিন্ধুকে ভরে রাখা যায় না, এটা সময় মতন ক্ষয় হবেই, এই ক্ষয় কেউ ঠেকাতে পারে না। সুতরাং ক্ষয় হতে হতেই যদি ওই সময়টাকে কাজে লাগানো যায়, তাহলেই আমি আপনি সফল হতে পারবো। কিন্তু যদি আমি আপনি মনে করি যে আছে তো সময়, সময় তো নাই, আছে সময় আপনাকে কে বলল? আপনি বলতে পারেন আগামীকাল আপনি বেঁচে থাকবেন, আপনার বয়স 70-এর পরে মালাকুল মউত আপনার কাছে আসবেন, অন্যথায় আসবেন না, এমন কেউ আপনাকে কিছু বলেছে? তাহলে কোন সময় নিয়ে আপনি কথা বলছেন, নতুন বছর আর পুরনো বছর? আপনি কি ভুলে গেছেন প্রতিদিন সকালবেলা যখন ঘুম থেকে জেগে উঠেন আপনি কি বলেন?
আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আপনি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে বলেন, হে রব্বুল আলামিন, আপনার দরবারে কৃতজ্ঞতা আদায় করছি যে আমার মৃত্যুর পরে আপনি আমাকে আবার জীবন দান করেছেন, আপনার কাছেই আমার ফিরে যেতে হবে। আপনি এই কথা কেন বলেছেন? কেন আল্লাহর নবী আপনাকে শিক্ষা দিয়েছেন? কারণ প্রত্যেকটা রাত যখন গভীর হয়, আমাদের রূহ যখন চলে যায় আল্লাহ রব্বুল আলামিনের কাছে, আমরা ঘুমে যখন বিভোর থাকি, আমরা মনে করি ঘুমিয়ে আছি, কিন্তু ওই ঘুম কার জীবনের সর্বশেষ ঘুম হয় এটা আমরা কেউ বলতে পারি না। এই জন্য শুনবেন, অনেক মানুষ এমন আছেন রাতের বেলা শুয়েছেন, ভোরবেলায় দেখা গেছে ওনার রূহ কখন চলে গেছে, ওনার শরীর ঠান্ডা হয়ে গেছে, কেউ বলতে পারে না। এই জন্য শিক্ষা দেওয়া হয়েছে, প্রত্যেকটা রাতে যখন আমরা ঘুমোতে যাই আমরা আসলে মৃত্যুর মুখোমুখি হই। আবার যখন নতুন ভোর হয়, এটা আমার জীবনের একটা সূচনা করে, তার মানে এটা না পুরনো জিনিস আপনি ধরে নিয়ে আসতে পারছেন। আপনার আমার জীবনে যা সময় আমরা পাই, প্রত্যেকটা সময় হলো নতুন সময়। এই নতুন সময়টাকে আমি আপনি কিভাবে কাজে লাগাচ্ছি? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা এসছে বুখারীর মধ্যে, ইরতাহালাতিদ দুনিয়া মুদবিরাতান ওয়ারতাহালাতিল আখিরাতু মুকবিলাতান ফাকুনু আবনা আল আখিরা ওয়ালা তাকুনু আবনা আদ দুনিয়া ফাইন্না ফিল আখিরাতি হিসাবুন ওয়ালা আমাল ওয়া ফিদ দুনিয়া আমালুন ওয়ালা হিসাবা। অসাধারণ কথা। আজকে যারা আমরা নতুন বর্ষকে বরণ করার জন্য প্রস্তুতি গ্রহণ করছি, আজকে যারা মনে করছি যে নতুন বছরের এই সব কিছু দূর হয়ে যাক, পুরনো বছরের সব দূর হয়ে যাক, নতুন বছর আসুক, নতুন করে বরণ করব, সূর্যোদয় হবে, আপনি এটা সেটা করবেন, আপনি রাত 12টার পরে বোম ফুটাবেন, আপনি বাইক চালায়া আওয়াজ দিয়ে সবার ঘুম ভাঙাবেন, আপনি হইচই করবেন, আপনি নাচা গানা করবেন, আপনি কনসার্ট করবেন, আর ভাবছেন এইভাবে করলে আপনি সারা জীবন ভালো থাকতে পারবেন। আপনি কত বড় বোকার স্বর্গে আছেন আপনি চিন্তাও করতে পারবেন না। কিভাবে শয়তান আপনাকে নিয়ে খেলছে আপনি কল্পনাও করতে পারবেন না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথার দিকে চিন্তা করুন। তিনি বলেছেন, আমরা যখন পৃথিবীতে আসি তখন অটোমেটিকলি একটা সময়ের চাকায় চড়ে আমরা রওনা হয়ে যাই। একটা স্টেশন ছিল, যে স্টেশনের নাম ছিল দুনিয়া। পৃথিবীতে আসার সাথে সাথে ওই স্টেশনে আমরা পৌঁছে যাই। এরপরে পরের স্টেশনে আবার সাথে সাথে রওনা হয়ে যায় আমার গাড়ি, সময়ের গাড়ি। ওই সময়ের গাড়ির উপর আমি আপনি সবাই যাত্রী হয়ে যাচ্ছি। ওই গাড়িটা এবার আখেরাতের দিকে যাচ্ছে। আপনি স্টিয়ারিং হুইল ধরে বসে আছেন, আপনি গাড়িটা চালাচ্ছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, ফাকুনু আবনা আল আখিরা ওয়ালা তাকুনু আবনা আদ দুনিয়া। যেহেতু তুমি ড্রাইভার, তোমার গাড়ি এখন আখেরাতমুখী চলা শুরু করে দিয়েছে, সামনে যাচ্ছ, আর পিছনে তাকিও না। এখন আর দুনিয়ার দিকে তাকাও না, কারণ স্টেশন পার হয়ে গেছো, চাইলেই তুমি পিছনে আর আসতে পারবে না, এখন সামনেই যেতে হবে। একজন বিচক্ষণ ড্রাইভার কি করেন? উনি তো সামনে ওনার তাকায় তাকায় গাড়ি চালাইতে হয়, পিছনে তো আর উনি তাকায় সামনে গাড়ি চালাবেন না। তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, সামনের দিকে তাকাও, সামনের স্টেশনে তোমার কি কি লাগবে সেটা খেয়াল করো, কারণ আগামী স্টেশন যেটা তোমার জন্য অপেক্ষা করছে, ওই স্টেশনে এমন এমন কিছু বিষয় আছে যেটা এখান থেকেই তোমার নিতে হবে, ওইখানে গিয়া পাবা না। সম্মানিত ভাইরা আমার, আপনারা যখন এখান থেকে কোথাও সফরে যান, যেমন মনে করেন আপনি ঢাকা শহর থেকে আপনার গ্রামেই যাবেন, খেয়াল করে দেখেন, ঢাকা থেকে আপনি আপনার গ্রাম দিনাজপুর যাবেন, আমি দূরে যাচ্ছি না, আমেরিকার কথা বলবো না, সিঙ্গাপুরের কথা, ওদিকের কথা বলছি না, আমি বলছি যে আপনি মনে করেন এখান থেকে আপনি দিনাজপুর যাবেন শীতের দিন, আপনি ভালো করে, কারণ ওই বাড়িতে কেউ থাকে না, আপনি যেখানে উঠবেন ওই বাড়িতে কেউ থাকে না, আপনি কি করবেন? আপনি এখান থেকে আপনার কম্বল নিয়ে নেবেন, আপনার সোয়েটার টুয়েটার যা আছে এগুলো নিয়ে নেবেন। কেন? ওইখানে প্রচণ্ড শীত, ওইখানে কিন্তু কম্বল পাওয়া যাবে না, ওইখানে আপনার এই জ্যাকেট পাওয়া যাবে না। সুতরাং এইখান থেকে আপনি সংগ্রহ করছেন ওই জায়গায় এটা ইউজ করার জন্য। ঢাকা শহরে কিন্তু গরম, ঢাকায় যখন গরম থাকে, ঢাকার সন্ধ্যাগুলো যখন আমরা উপলব্ধি করতে পারি না, আমরা ঘামি, কিন্তু দিনাজপুরের মানুষ, গাইবান্ধার মানুষ, তারা শীতে কাঁপে, এবং আপনার কাছে খবর আছে। সুতরাং আপনি এখান থেকে গরমের সময় বের হয়েছেন, কিন্তু আপনার ব্যাগের মধ্যে কি আছে? জ্যাকেট আছে, আপনার ব্যাগের মধ্যে গরম কাপড় আছে। এই গরম কাপড় এই জায়গার জন্য আপনি রাখেন নাই, আপনি দিনাজপুরে গিয়ে পরবেন এই জন্য রেখেছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, ওয়ালা তাকুনু আবনা আদ-দুনিয়া, দুনিয়ামুখী হয়েও না, আখিরাতমুখী হও। কারণ ওই যেখানে তুমি যাচ্ছ ওইখানে যা লাগবে এটা এখান থেকে তোমার সংগ্রহ করতে হবে, ওটা ওখানে গিয়ে পাবা না, এখান থেকে সংগ্রহ করো। সংগ্রহ করে এরপরে তুমি যখন ওখানে যাবা ওইটা তুমি ব্যবহার করতে পারবা। মনে রাখবা, এখান থেকে যা সংগ্রহ করবা তোমাকে কেউ জিজ্ঞেস করবে না তুমি কি কি করছো, কিন্তু ওখানে গিয়ে সংগ্রহ করতে পারবা না, কিন্তু তোমার সব কিছুর হিসাব দিতে হবে। সম্মানিত ভাইরা আমার, এর চাইতে এত চমৎকার দৃষ্টান্ত উদাহরণ আপনি কোথায় পাবেন? অথচ আমরা কি করছি? আমরা নাচে নেচে গেয়ে গান গেয়ে উচ্ছ্বাস করে বেহায়া উদ্দীপনা অশ্লীলতা দেখিয়ে, হ্যাঁ, অস্ট্রেলিয়া কি করলো, তারপরে আমেরিকা কি করলো, এখন বাংলাদেশে করতে হবে, আমাদের উচ্ছ্বাস করতে হবে, আমাদের গা ভাসায় দিতে হবে। প্রতিনিয়ত আমরা বিপদের উপর দিয়ে যাচ্ছি, বিপদের পর বিপদ আসছে, ভূমিকম্প হচ্ছে, ভূমিধস হচ্ছে। এগুলো নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো তওবা নাই, এগুলো নিয়ে আল্লাহ তাআলার কাছে কোনো ইস্তেগফার নাই, এগুলো নিয়ে আমাদের কোনো ভয় নাই, ভীতি নাই। আমরা আছি মওজ আর মাস্তি নিয়ে, আমরা আছি বর্ষবরণ নিয়ে। এই বর্ষবরণের নামে যে মহাপাপ আসছে, এই পাপ থেকে যদি আমরা বেঁচে থাকতে না পারি, ওয়াত্তাকু ফিতনাতাল্লা তুসিবান্নাল্লাযীনা যালামু মিনকুম খাসসা, ওই পাপের কারণে যেই ভয়াবহ আযাব ধেয়ে আসবে, ওই আযাব থেকে আমি আপনি খতিব সাহেব, আলেম সাহেব আর মসজিদের সেক্রেটারি আর সভাপতি সাহেব কেউ রক্ষা পাবেন না, সব একাকার হয়ে যাব। ওই আযাবে সবাইকেই নিমজ্জিত হতে হবে, এটা আল্লাহ তাআলা বলেছেন। এই জন্য আমাদেরকে সতর্ক হতে হবে, আমাদের সন্তানদেরকে সতর্ক করতে হবে। আমি আমার যুবকদেরকে বলবো, আমার ভাইদেরকে বলবো, আমি আমার বোনদেরকে বলবো, আপনার সময়টাকে কাজে লাগান। আল্লাহ তাআলা আপনাকে নিয়ামত দিয়েছেন। আপনি ওসমান হাদির দিকে তাকান, 31 বছর বয়সে এই ছেলেটা শহীদ হয়ে গেছে। আপনার আমার জীবনের এমন কি সার্টিফিকেট আছে যে আমরা কখন না কখন চলে যাই, এটা ঠিক নাই। সেই দিন বোমা হামলায় আরেকটা ছেলে মাত্র ঢাকা শহরে আসছে, রিক্সাওয়ালার ছেলে, বাবা বারবার চিৎকার করে বলছিল যে আমি আমার ছেলেটাকে মেরে ফেলছি, কারণ ওকে আমি নিয়ে আসছি। এই ছেলেটা মারা গেছে। আমাদের কারো জীবনের কোনো ধরনের আমরা সার্টিফিকেট দিতে পারবো না যে কয়দিন থাকবো কয়দিন থাকবো না। সুতরাং আমি আমার যুবকদেরকে বলবো, এবং এটাও বাস্তব, এই রাতকে কেন্দ্র করে এমন উচ্ছ্বাস, উদ্দীপনা এবং এই জাতীয় কার্যক্রমের মধ্যেও দেখবেন যে কোনো ছেলে মেয়ে মদ খেয়ে মাতাল হয়ে মারা গেছে, কোনো নারীর ক্ষেত্রে আল্লাহ মাফ করুন খবর পাবেন যে ধর্ষিত হয়েছে, ধর্ষিতা হয়েছে, কোনো ছেলেদের ক্ষেত্রে পাবেন যে ওই যে বাইক চালাতে গিয়ে অ্যাক্সিডেন্টে শেষ হয়ে গেছে। তাহলে লাভ কি? কোথায় আমরা যাচ্ছি? আমরা কোথায় আমাদের জীবনটাকে নষ্ট করছি? আপনাকে আল্লাহ তাআলা মূল্যবান একটা জীবন দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন সূরা আসরের মধ্যে বলেছেন এই জীবন অত্যন্ত মূল্যবান। তুমি যদি আল্লাহর প্রতি ঈমান আনো, আল্লাহর কথা মেনে চলো, সত্য পথে চলো, সৎ পথে চলো, মানুষদেরকে সৎ পথের দাওয়াত দাও, অন্যায় থেকে নিজেকে বিরত রাখো, ধৈর্য ধারণ করো, তাহলেই কেবল তুমি সফল হতে পারবা। আর যদি তুমি গা ভাসিয়ে দাও অন্যান্যদের মতন, তুমিও হারিয়ে যাবা, তোমার এই জীবনের কোনো মূল্য থাকবে না। সম্মানিত ভাইয়েরা আমার, আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, বিশেষ করে আমি আমার তরুণদেরকে বলবো, আমার ভাইদেরকে বোনদেরকে বলবো, আল্লাহর ওয়াস্তে আল্লাহর দিকে তাকান। আপনি যদি ওগুলো থেকে নিজেকে নিবৃত রেখে দুই রাকাত সালাত আদায় করতে পারেন, আল্লাহর কাছে রোনাজারি করতে পারেন, আরশে আজিমের মালিক আপনার ব্যাপারে কি বলেছেন? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যেই দিন কিয়ামতের ময়দানে কোনো ছায়া থাকবে না আল্লাহর ছায়া ছাড়া, ওই দিন ওই সকল যুবক আর যুবতীদেরকে ছায়া দেওয়া হবে যারা আল্লাহর ভয়ে অন্যায় থেকে বেঁচে থেকে, যারা আল্লাহর ভয়ে চোখের পানি ছেড়েছিল।
সুবহানাল্লাহি বিহামদিহি। আপনার বন্ধু, আপনার বান্ধবী, আপনার বন্ধু বান্ধবরা অনেকেই আপনাদেরকে বলবে চলো কোনো সমস্যা নাই, চলো ঘুরে আসি। সম্মানিত ভাইয়েরা আমার, এমন বন্ধুদের থেকে, এমন বন্ধুত্বের থেকে নিজেকে বিরত রাখার চেষ্টা করুন, যে বন্ধুত্বের দাবি একটা পর্যায়ে আপনাকে জাহান্নামের দিকে ধাবিত করে। কারণ কিয়ামতের ময়দানে এমন অনেক বন্ধুরা দাঁড়িয়ে বলবে, ইয়া লাইতানি লাম আত্তাখিয ফুলানান খালিলা, হায় যদি আমি দুনিয়ার জীবনে তাকে বন্ধুরূপে গ্রহণ না করতাম তাহলে কতই না ভালো হতো। ওই আফসোস করার আগে এখনই সতর্ক হন। কেউ যদি আপনাকে এইভাবে আহ্বান করে, সেই আহ্বানকে বিনীতভাবে প্রত্যাখ্যান করে আপনি আপনার ঘরে অবস্থান করুন, আল্লাহর কাছে দোয়া করুন। কিছুই কি করার নেই? হ্যাঁ করতে পারেন, সেটা কি আপনি চিন্তা করতে পারেন। 2025 সাল চলে গেছে, আল্লাহ তাআলা আমাকে এই পর্যন্ত বাঁচিয়ে রেখেছেন। অসংখ্য মানুষের জীবন চলে গেছে, তার মধ্যে আল্লাহ আমাকে রেখে দিয়েছেন। তার মানে এখনো আমার সুযোগ আছে, এখনো আমার ইবাদতের সুযোগ আছে, এখনো আল্লাহকে আল্লাহ বলার সুযোগ আছে। এই সুযোগটা আমি হাতছাড়া করতে চাই না। এখনো আমার তওবার দরজা খোলা আছে। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ইন্নামাত তাওবাতু লিল্লাযীনা ইয়ামালুনা সুআ বিজাহালা, তুমি যদি অন্যায় করে ফেলো আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো। যতক্ষণ পর্যন্ত তোমার কাছে নিশ্চিতভাবে মালাকুল মউত আসবে না, তুমি বুঝতে না পারবে যে মৃত্যু তো চলে আসছে, এখন তওবা করব, ওই তওবা আল্লাহ কবুল করবেন না। কিন্তু এর আগে যদি আপনি আল্লাহর কাছে রোনাজারি করতে পারেন, ক্ষমা প্রার্থনা করতে পারেন, আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবেন। আপনি সেটা করুন, আল্লাহর কাছে তওবা করুন, ইস্তিগফার করুন, ক্ষমা প্রার্থনা করুন যে আল্লাহ যেভাবে চলার দরকার ছিল সেইভাবে তো চলতে পারছি না, সময়ের গাড়িতে চড়ে ড্রাইভার হয়ে সামনে এগিয়ে যাওয়ার কথা, এগিয়ে যাচ্ছি কিন্তু নানা জায়গায় হোঁচট খাচ্ছি, আল্লাহ আমাকে বুঝার তৌফিক দাও, আখিরাতমুখী জীবন দান করো। এইভাবে আল্লাহর কাছে দোয়া করুন। আপনি সকালে ফজরের সালাত জামাতের সাথে আদায় করুন, আল্লাহর কাছে দোয়া করুন, রব্বুল আলামিন নতুন একটা বছর শুরু হয়েছে, আল্লাহ বিগত দিনের যত ভুল ছিল সেই ভুলগুলো যেন শুধরে নতুনভাবে চলতে পারি, সুন্দরভাবে চলতে পারি, তোমার কথা অনুপাতে চলতে পারি, সেই তৌফিক দান করো। দেশের জন্য দোয়া করুন, কারণ এই দেশের যে অবস্থা, আল্লাহ তাআলার রহমত ছাড়া, করুণা ছাড়া এই দেশ থাকবে না। কিন্তু আল্লাহ তাআলা যেন অনুগ্রহ নাজিল করেন, এটার জন্য রব্বুল আলামিনের কাছে কান্নাকাটি করুন। ভাইরা আমার, এটা করুন। কিন্তু আমরা কি করছি? আমরা উল্টো কাজ করছি। ওই উল্টো কাজ করলে এরপরে যখন ঘটনা ঘটে যাবে, আফসোসই কেবল করব, তখন আল্লাহ বলে চিৎকার করলে কোনো লাভ হবে না, কারণ ঘটনা তো ঘটে গেছে। এই জন্য আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাবো যে দয়া করে আসুন আমরা সতর্ক হই। ইসলাম আমাদেরকে এই শিক্ষা দিয়েছে। আমি আপনাদেরকে এই জন্য বলেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যখন ওহী নাজিল হয় তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরপরেই একটি আয়াত নাজিল করেছেন, ওয়া আনযির আশীরাতাকাল আকরাবিন, আপনি আপনার নিকটবর্তী যারা আছে, কাছের যারা আছে তাদেরকে সতর্ক করুন। আল্লাহ নবীর সাথে সাথে ওই পাহাড়ের উপরে দাঁড়িয়ে সবাইকে ডাক দিয়ে বলেছিলেন, আমি যদি বলি ওখান থেকে শত্রু বাহিনী আসছে তোমরা বিশ্বাস করবা? সবাই সমস্বরে বলেছে অবশ্যই বিশ্বাস করব, তুমি তো আলামিন, কোনোদিন মিথ্যা বলো নাই। তিনি বললেন, যদি তোমরা আল্লাহকে ভয় না করো, এক আল্লাহর উপর বিশ্বাস স্থাপন না করো, তাহলে কিন্তু এর চাইতে ভয়াবহ আযাব অপেক্ষা করছে। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কথা শুনতে হয়েছে, অপমানিত হতে হয়েছে, কিন্তু আল্লাহর নবী আপনজনদের কথা কখনো ভুলেন নাই, তাদেরকে দাওয়াত দিয়ে গেছেন, তাদেরকে সতর্ক করে গেছেন, কারণ আল্লাহর নির্দেশ। ভাইরা আমার, আপনারা আমার আপনজন। আমরা আজকে এখানে যেভাবে বসে আছি, আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ জান্নাতে একসাথে বসার তুমি তৌফিক দান করে দিও। একসাথে যদি জান্নাতে থাকতে চাই, আপনার আমার আমাদের সম্পর্কটা হলো ঈমানের সম্পর্ক, আপনার আমার আমাদের বন্ধুত্বটা হলো ঈমানের বন্ধুত্ব। ওই ঈমানের দাবি নিয়ে আপনাদেরকে এই কথাগুলো বলছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা সবাই ফরিয়াদ জানাই, দোয়া করি আল্লাহ তাআলা যেন যাবতীয় ফিতনা থেকে আমাদেরকে হেফাজত করেন এবং সেই সাথে আমাদের জীবনটাকে যেন সুন্দর করেন। সামনে যে সময়গুলো আসছে সেই সময়গুলোকে যেন আমরা কাজে লাগাতে পারি, তিনি আমাদেরকে সেই তৌফিক দান করে ধন্য করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের চ্যানেলটি লাইক করুন, কমেন্ট করুন আর শেয়ার করতে ভুলবেন না।